গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। আর ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। রবিবার যেহেতু ছুটির দিন, ওই জন্য সকাল সকাল আমি কিন্তু বিভিন্ন মশলা দিয়ে চা বানাচ্ছি। সেটা হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, মৌরি আছে, পুদিনা পাতা আছে, আর তোমার কাঁচা হলুদ, আমলকি সব কিছু দিয়ে কিন্তু একটা চা বানাচ্ছি। ছুটির দিনে এই চাটা কিন্তু খুবই ভালো লাগে আর শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকার। আর রবিবার মানে বিভিন্ন ঝামেলার কাজ, বাড়ি সবাই আছে, আর সব কিছু মিটিয়ে কিন্তু আজকের পুরোপুরি ব্লগটা তৈরি করলাম। আর সকাল সকাল কিন্তু আতা খেতে খুব ভালোবাসে বাবু, আতা, আপেল এগুলো ফলগুলো বের করে দিয়েছি। আর সকালে বাবু অ্যাবাকাসে গেছে, তো ঘুগনি করেছিলাম, ঘুগনি মুড়ি খেয়েও বেরিয়ে গেছে। ও চলে যাওয়ার পর আমি হালকা ধীরে হাতে চিকেনটা চলে এলো বাড়িতে, সেই চিকেনটা রান্না করছি। ঢ্যাঁড়স আলু ভাজা করেছে, চিকেন কষা করব। এই হচ্ছে আজকে রবিবারের মেনু। তো আজকে কিভাবে আমি মাংসটা করছি সেটাই তোমার সঙ্গে শেয়ার করছি। পুরোপুরি চিকেনটা আমি তো ভালো করে জল ঝরাতে দিয়ে দিয়েছি ধুয়ে, আর সব রকম মশলা দিয়ে আদা, রসুন, পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিলাম। আদা, রসুন, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এলাচ দিয়েছি, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে কিন্তু আমি মাংসটা কষাই করছি, খুবই হালকা হাতে কষছি। আর তার পাশাপাশি কিন্তু চাটাও ফুটছে, চাটা ফোটা হয়ে গেছে অনেক আগে। আর যেহেতু টিফিন খাওয়ার পর এই চাটা খালি পেটে খেলেও কিন্তু খুবই উপকার। আর যেহেতু টিফিন খাওয়া হয়ে গেছে সকাল সকাল, ঘুগনি মুড়ি তোমাদের আগেই বললাম, তার জন্যে চাটা করতে বাবু বেরিয়ে গেলো, তো ধীরে সুস্থে চাটা রেডি করে বসালাম। কিন্তু চায়ের কোনো পাতা এর মধ্যে ইউজ করা যাবে না, শুধুমাত্র চাই মানে যেগুলো নাম বললাম সেইগুলো দিয়েই কিন্তু করা যাবে। আর নিচে দিদি ডাকছিল যে একটুখানি মেকআপ করে দেওয়ার জন্য, যে অফিস যাবে। তো সবই কিন্তু তাড়াহুড়ো করে করছি, যেহেতু রান্নাও করছি ওপরে, আর এইদিকে সব কিছুই সামলাতে হচ্ছে। চলো, দিদির মুখে যেহেতু মেকআপটা ও বেসটা করে নিয়েছি, শুধু আমি আইটা করব। আই শ্যাডো দিয়ে দিলাম হালকা হাতে, আইলাইনারটাও আমি পরিয়ে দিয়েছি। আমি বললাম তুমি চুলটা বাঁধো আর লিপস্টিক লাগাও, তারপর আমি আবার আসছি, কেন ওপরে যেহেতু আমার রান্না বসানো আছে, আর তার জন্য আমি আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। তারপর পাশের বাড়ি একটা দাদাভাই চলে এসছে প্রসাদ দেওয়ার জন্য। অযোধ্যাতে গেছিলো, অযোধ্যা মন্দিরে গেছিলো, যে বললো দিদি প্রসাদ নিয়ে এসেছি। আমি বললাম প্রসাদের প্যাকেটটা আমি নিয়ে নিয়েছি, আর আপনি কলাটা ব্যাগে দিয়ে দিন, আমি ওপরে গিয়ে তুলে নিচ্ছি। তো এই সব মিলিয়ে মিশিয়ে কিন্তু আজকের খুব সুন্দর দিনটা কাটছে। আর বাবু যেহেতু বাড়ি নেই, নাহলে আমার পেছন পেছন দৌড়াতো। আমি আবার ওপরে চলে যাব, কেননা ওপরে আমার রান্না বসানো আছে, আর জানি না কী অবস্থা হচ্ছে। আর আমি একটু ওপরে
ওপরে গিয়ে রান্না বান্নাগুলো একটুখানি ঘেঁটে দিয়ে এলাম, মানে একটু নেড়ে রান্নাগুলো একটু নেড়ে দিয়ে এলাম। তারপর আমি নিচে আবার দিদি আমাকে ডাকছিল যে শ্রাবন্তী আমি বেরিয়ে যাব, তুমি দেখো আমাকে কেমন লাগছে। আমি বললাম খুব ভালো লাগছে। তো দিদি তো অফিস বেরিয়ে গেল, আর আমি চিকেনটা জানি না আজকে কী হয়েছে, ওপর নিচ করতে করতে আজকে চিকেন বানাচ্ছি। তো জাস্ট কষানো হয়ে গেছে, আমি জল ঢেলে দিয়েছি।
আর ঝোলটা ফুটছে। আর আমি এবার বাড়তি কাজগুলো করবো, কেন বাড়ির কোনো কাজ হয়নি, কাচাকুচি করবো, যেহেতু রবিবার বেডশিট চেঞ্জ করব, সব কিছু করব। আর যেহেতু এগুলো সবজি বাগানে যেহেতু এই সবজিগুলো দেওয়া হয়, সবজির খোসাগুলো, সেগুলো একটা বালতির মধ্যে দিয়ে দেবো, এগুলো পচিয়ে সার করে দেওয়া হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেবো। চলো আজকের মতন টাটা, বাই বাই।